বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজ আমরা শুনব এমন এক নবীর কাহিনী, যিনি ধৈর্যের প্রতীক, বিশ্বাসের আলো আর এক মহাপ্লাবনের সাক্ষী, নূহ আলাইহিসসালাম। বহু হাজার বছর আগে যখন পৃথিবীর মানুষ নিজেদের স্রষ্টাকে ভুলে গিয়েছিল, তখন সমাজ ভরে গিয়েছিল অন্যায়, অহংকার আর অবিশ্বাসে। মানুষ তখন ভেবেছিল তারাই সর্বশক্তিমান। ঠিক তখনই আল্লাহ পাঠালেন এক নবী, নূহ আলাইহিসসালাম। তিনি ছিলেন শান্ত, ধৈর্যশীল আর সত্যের পথে অবিচল এক যোদ্ধা। তিনি তার জাতিকে আহ্বান করলেন, এক আল্লাহর ইবাদত করো, সত্যের পথে ফিরে এসো, তাহলে তোমাদের জন্য রহমত নাজিল হবে। কিন্তু মানুষ হাসল, তাকে বলল পাগল, তার সততার জবাবে দিল উপহাস। তবুও নূহ আলাইহিসসালাম থামলেন না। তিনি দিনে রাতে, গোপনে ও প্রকাশ্যে ডাক দিতে লাগলেন, যেন মানুষ ধ্বংসের পথে না যায়। বছর কেটে গেল। ৯৫০ বছর ধরে তিনি আহ্বান করলেন, কিন্তু মানুষের হৃদয় পাথরের মতো কঠিন রইল। অবশেষে আল্লাহর নির্দেশ এল, হে নূহ, তুমি একটি নৌকা তৈরি করো আমার নির্দেশ অনুসারে। শুকনো মরুভূমিতে তিনি কাঠ কেটে হাতুড়ি পিটিয়ে নৌকা বানাতে শুরু করলেন। লোকেরা তখন আরও বেশি উপহাস করল, বুড়ো মরুভূমিতে নৌকা বানাচ্ছে। কিন্তু নূহ আলাইহিসসালাম জানতেন সময় খুব কাছেই। একদিন আকাশ কালো হয়ে উঠল, মেঘ গর্জে উঠল, বাতাস কাঁপতে লাগল। তারপর শুরু হল এক অভূতপূর্ব বর্ষণ। ভূমির বুক ফেটে জল বের হল, আকাশ খুলে গেল এবং এক মহাপ্লাবনে গ্রাস করল পৃথিবীকে। নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে নৌকায় তুললেন বিশ্বাসী মানুষদের এবং প্রতিটি প্রাণীর এক জোড়া করে। নৌকাটি ভাসতে লাগল বিশাল সাগরে। চারপাশে শুধু জল, কান্না আর অন্ধকার। যারা অবিশ্বাস করেছিল, যারা অহংকারে অন্ধ ছিল, তারা সবাই জলের নিচে হারিয়ে গেল। নূহ আলাইহিসসালামের চোখ ভিজে উঠল, কারণ তার নিজের ছেলেও ছিল অবাধ্যদের দলে। তরঙ্গ তাকে টেনে নিল, আর পিতা শুধু তাকিয়ে রইলেন, চোখে অশ্রু, মনে তাওয়াক্কুল। দিন গড়াল, বৃষ্টি থেমে গেল, সূর্যের আলো ফুটে উঠল, আর নৌকাটি এসে থামল জুদি পর্বতে। নূহ আলাইহিসসালাম তখন সিজদায় পড়ে গেলেন, হে আল্লাহ, তোমার রহমত ছাড়া কিছুই বাঁচেনি। তিনি জানতেন এই বেঁচে থাকা কোনো কৌশল নয়, এটি কেবল আল্লাহর করুণা।
এই কাহিনী আজও শুধু এক ধর্মীয় গল্প নয়, এটি এক সতর্কবার্তা যে অহংকার, অবাধ্যতা আর অন্যায়ের ফল সবসময় ধ্বংস, আর ধৈর্য, বিশ্বাস ও সত্যতার ফল সবসময় মুক্তি, রক্ষা ও নতুন সূচনা। আল্লাহ আমাদের সবাইকে নূহ আলাইহিসসালামের মতো ধৈর্যশীল, বিশ্বাসী ও সত্যবাদী বানান। আল্লাহুম্মা আমিন।